এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, তাজপুর সমুদ্র সৈকতে আগুন, সমুদ্রের পাড়ে ঝাউবনে আগুন, কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি, কটা ইঞ্জিন কাজ করছে জানবো। আমার সঙ্গে পঙ্কজ রয়েছে। পঙ্কজ,
দেখো তমশ্রী, যেখানে সমুদ্র সৈকত তাজপুর বিশ্ব বাংলা ঘাটের কাছে যেখানে ঝাউ জঙ্গল ও কেয়া জঙ্গল রয়েছে, সেই কেয়া জঙ্গলের মধ্যে হঠাৎই বিধ্বংসী আগুন লাগে। এই ঘটনায় কিন্তু ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন আছে, আগুন এখন নিয়ন্ত্রণ রয়েছে। তবে কি করে আগুন লাগলো বা বিশেষ করে যেখানে পর্যটক রয়েছে তাজপুর এলাকায় এবং সেই জঙ্গলের কাছাকাছি অনেক হোটেলও রয়েছে, তবে বড় সড় বিপদের থেকে হাত থেকে কিন্তু রক্ষা পেল এমনটাই মনে করছেন। তবে দমকলের একটি ইঞ্জিন এবং মন্দারমণি থানার পুলিশ এসে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করে। তবে পর্যটকরা এই আগুন লাগার কারণ কি করে লাগলো বা কি ভাবে লাগলো তা কিন্তু তদন্ত করছে পুলিশ এবং দমকলের কর্মীরা। তবে এই আগুন বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল বলা যেতে পারে।
যেহেতু আশেপাশে অনেক হোটেল রয়েছে আর এই সময় পর্যটনের সিজন, পর্যটকরা আসছেন, ভিড় জমাচ্ছেন, অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে এনেছে। বেশ, ধন্যবাদ।